নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা খুব খুব ভালো আছো। নতুন একটা ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি। এখন ঘড়িতে আড়াইটে নাগাদ বাজছে আর বৃষ্টি নেমেছে বাইরে। আর এদিকে মা দই কিনে এনেছিল, তো মা বললো টক দই খাবি? আমি বললাম নিয়ে আসো তাহলে। তো এই যে দইটা খাবো, তো সেই কারণে মা এখানে দিয়ে গেল। তো চলো দইটা খেয়ে নিই। আর চুল এখনও কিন্তু ভিজে আছে জানো, কিছুক্ষণ আগে আমি চান করেছি, কারেন্ট নেই, সেই জন্য চুপচাপ ঘরে বসে আছি। কি করব, বাইরে বৃষ্টি পড়ছে আর এদিকে চুল ভেজা, তো একটু শুয়েও পড়লাম, কিন্তু কারেন্ট তো এলো না। এই যে দুপুরবেলায় একটা সরার মধ্যে কয়েকটা ফুলের চারা বসিয়েছিলাম জানো, বৃষ্টি পড়েছে তো ফুল গাছগুলো কি সুন্দর আবার তরতাজা হয়ে গেছে। তারপর পাশের বাড়ি একটা বোন এসেছিলো, ওর সঙ্গেই গল্প করছি, নানা রকম সাত পাঁচ গল্প। তো তারপর হঠাৎ থাকতে থাকতে আমাকে বললো যে এসো তোমার চুলটা বেঁধে দিই দিদি। তা আমি বললাম যে বেঁধে দিবি তো বাঁধ। আগেকার দিনে কী বলতো যে মেয়েরা মেয়েদের চুল বেঁধে দিত, কত সুন্দর একটা সম্পর্ক। আমি তো সবাইকার চুল টেনে টেনে খুলে খুলে বেঁধে দিতাম, তো খুব ভালো লাগতো এগুলো। কিন্তু এখন তো এসব প্রচলন অনেক কমে গেছে। মাথায় হাত দিচ্ছে তো সেই জন্য ঘুম পেয়ে যাচ্ছিলো জানো সত্যি। এরকম তো ছোটোবেলায় সে মা চুল বেঁধে দিত, হ্যাঁ এখনও বললে বেঁধে দেয়। তবে হ্যাঁ, ছোটোবেলার দিন আর এখনকার দিনের মধ্যে আকাশ পাতাল পার্থক্য। গাছে তো অনেক রঙ্গন ফুল ফুটেছে, তো এক গোছা ফুল তুলে এই যে আমার চুলে হেয়ার স্টাইলটা করে দিচ্ছে আর কি। যাকগে, কিছু হোক না হোক সুন্দর একটা সময় কাটিয়েছি সবাইয়ের সাথে।
কিনা সেই দিন আমি সকাল থেকে
এরকম সময় কাটানো সত্যি খুব মিস করি জানো। মানে আমাকে যেমন পেরেছে নিজের মনের খুশিতে সাজিয়েছে, ছোটোবেলায় যেমনটা আমরা করতাম সবাইয়ের সাথে।
মাঝে মাঝে এরকম বাচ্চা হতে কার না ভালো লাগে না। হ্যাঁ, সবসময় যে সিরিয়াস সেটাও ঠিক না, মাঝে মাঝে বাচ্চাদের সঙ্গে মেশা, তাদের সঙ্গে সময় কাটানো, সত্যি তাদের মধ্যে আন্তরিকতাটা একটু অন্যরকমই থাকে। আর এই যে আমার পর আমার বোন বসেছে, তো ওরও চুল বেঁধে দিচ্ছে। আজকে না জানি ওই বোনের কী হয়েছিল, সবাইকার ধরে ধরে চুল বেঁধে দিচ্ছে আর মাথায় ফুল গুঁজে দিচ্ছে। তবে হ্যাঁ, মাথার ফুল গুঁজতে খুব ভালোবাসি।
তোর এরকম ঘন কালো লম্বা চুলের রহস্য কী রে, বলবি না?
ওটা পরে বলবো।
বিকেলের দিকে তো অত কাজের চাপ থাকে না, ঘরটা ঝাঁট দিলাম, তারপর জলটা তুলতে যাচ্ছি, আমার বোন হেসেছে তাড়াতাড়ি একটা জিনিস দেখবি আয়।
তাড়াতাড়ি আয়, পালাবে। অন্য যোগ না এসে আমার গায়ে উঠেছে।
দেখছি একটা বড় জোঁক, তো দেখে আমি তাড়াতাড়ি ঘর থেকে নুন এনে তার গায়ে দিয়ে দিচ্ছি। সত্যি এই বর্ষা বর্ষাকাল আর কি বলবো, এখন তো সবসময়ই বর্ষাকাল, ওই জন্য বর্ষাকালই বেরিয়ে যাচ্ছে।
ও।
যাকগে, এদিকে মা রুটি বানিয়েছে, তো রাতের খাবার এই যে। তো চলো আজকে ব্লগ এটুকুই রাখলাম। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং আমার পাশে থেকো। দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ব্লগে, ততক্ষণের জন্য টাটা।